বিসমিল্লাহির রহমানির রহিম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা HSC পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফরম পূরণের বিজ্ঞপ্তি। তারিখ উনিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন সকল কলেজের অধ্যক্ষ এবং সংশ্লিষ্ট সকলকে দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষার আবেদন ফরম পূরণের বিভিন্ন কার্যক্রম নিম্নোক্ত নীতিমালা অনুযায়ী যথাসময়ে সম্পন্ন করতে অনুরোধ করা হলো। দুই এর ক, কেবল বৈধ রেজিস্ট্রেশনধারী ও নির্বাচনী পরীক্ষার উত্তীর্ণ পরীক্ষার্থীগণ আবেদন ফর্ম পূরণ করতে পারবে। কোনো পরীক্ষার্থী তার রেজিস্ট্রেশন বহির্ভূত কোনো বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করলে উক্ত বিষয় বা বিষয়সমূহের পরীক্ষা কোনরূপ যোগাযোগ ছাড়াই বাতিল বলে গণ্য হবে। খ, কোনো পরীক্ষার্থী তার নিম্ন তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষায় অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থী অভিভাবকের লিখিত আবেদন ও পরীক্ষার্থীর প্রাক নির্বাচনী পরীক্ষার সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃপক্ষ নিবন্ধিত শারীরিকভাবে অক্ষম বা সেরিব্রাল পালসি বা বিশেষ শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য। গ, শিক্ষা প্রতিষ্ঠানসমূহ পরীক্ষার্থীদের HSC পরীক্ষায় অধিকতর সফলতার জন্য প্রতিষ্ঠানের নিজস্ব ব্যবস্থাপনায় প্রয়োজনীয় সংখ্যক বিষয় ভিত্তিক মডেল টেস্ট গ্রহণ করতে পারে, কিন্তু মডেল টেস্ট কোনো পরীক্ষার্থীর জন্য বাধ্যতামূলক নয় এবং এর জন্য অতিরিক্ত ফি ধার্য বা আদায় করা যাবে না। নাম্বার তিন, পরীক্ষার্থীদের পরীক্ষার প্রয়োজনীয় ফি বাবদ মোট অর্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে ঢাকা শিক্ষা বোর্ডের সচিবালয়ে অনুকূলে প্রেরিত সোনালী সেবার রসিদ শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। দুই, HSC পরীক্ষা দুই হাজার পঁচিশ শুরুর সম্ভাবনা তারিখ ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ। অনলাইন এ শিক্ষার্থীদের সম্ভাব্য তালিকা প্রদর্শন শিক্ষার্থীদের তথ্য সংবলিত সম্ভাব্য তালিকা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এত এক তিন পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। উক্ত সম্ভাব্য তালিকা হতে দুই তিন পঁচিশ থেকে দশ তিন পঁচিশ তারিখের মধ্যে অনলাইন এ নিম্নবর্ণিত প্রক্রিয়ায় ফর্ম পূরণ ইএফএফ সম্পন্ন করতে হবে। ক. প্রতিষ্ঠানসমূহ ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ওইএমএস অথবা ইএফএফ এ ক্লিক করে এফআইআইএন ইন ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রবাবল লিস্ট এ যেতে হবে এবং প্রিন্ট করে হার্ড কপিতে লাল কালি ব্যবহার করে টিক চিহ্ন দিয়ে পরীক্ষার্থীর নির্ধারণ করতে হবে। খ. উক্ত হার্ড কপি এ টিকে চিহ্ন পরীক্ষার্থীর তথ্য মিলিয়ে কম্পিউটারে প্রদর্শনকৃত থেকে সিলেক্ট করতে হবে। করে ভালোভাবে যাচাই বাছাই করে প্রয়োজনীয় প্রয়োজন হলে সিলেক্ট করা যাবে। এরপর পে স্লিপ প্রিন্ট করতে হবে। নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায়, যে শাখা সোনালী ব্যাংক সেবা চালু আছে, পে স্লিপ এ উল্লেখিত পরিমাণ টাকা জমা প্রদান করতে হবে। উল্লেখ্য, পে স্লিপ প্রিন্ট করলে তার কোনো অবস্থাতেই স্লিপ আনস্লিপ করা যাবে না। সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ এগারো তিন দুই হাজার পঁচিশ। ফি এর টাকা ব্যাংকে জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে final copy list print active হবে। পরে পরীক্ষার্থীর স্বাক্ষর গ্রহণ করতে হবে এবং প্রতি পৃষ্ঠায় প্রতিষ্ঠান প্রধান স্বাক্ষর করবেন। প্রয়োজন হলে শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে অবশিষ্ট ছাত্র বা ছাত্রীদের মধ্যে যে থেকে ফর্ম পূরণের কাজ একইভাবে সম্পন্ন করতে হবে। বিলম্ব ফি সহ বারো তিন দুই হাজার পঁচিশ থেকে সতেরো তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে ফর্ম পূরণ ইএফএফ করা যাবে। সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ আট তিন দুই হাজার পঁচিশ। পরবর্তীতে ফর্ম ফিল আপের সময় বর্ধিত করা হবে না। নাম্বার ছয়, পরীক্ষার্থীর স্বাক্ষর সম্বলিত প্রিন্ট কপি শিক্ষা প্রতিষ্ঠানে এক কপি সংরক্ষণ করতে হবে। Electronic form fill up E F F এর কার্যক্রমের বিবরণ ও সময়সূচি নিম্নোক্ত ছকে দেওয়া হলো।
ক. কলেজের বিবরণ, তারিখ, রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে অনিয়মিত শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষায় তালিকাভুক্তির জন্য সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ বরাবর সাদা কাগজ যে আবেদনপত্র দাখিলের শেষ তারিখ সাতাশ দুই দুই হাজার পঁচিশ। জিপিএ উন্নয়ন এবং এক বা দুই বিষয়ে পরবর্তী পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণে ইচ্ছুক পরীক্ষার্থীদের সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ বরাবর সাদা কাগজ যে আবেদনের শেষ তারিখ। নোট: যে সকল পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ সালের HSC পরীক্ষা জিপিএ পাঁচ এর কম পেয়েছে তারা জিপিএ উন্নয়নের জন্য পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে সকল বিষয়ে পরীক্ষা দিতে হবে। দুই হাজার চব্বিশ সালে আংশিক বিষয়ে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ পরীক্ষার্থীরা এ সুযোগ পাবে না। উল্লেখ্য যে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী ব্যতীত নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের গ্রহণ সকল ছাত্রছাত্রীর জন্য বাধ্যতামূলক। তবে যে সব শিক্ষার্থী ইতিমধ্যে HSC পরীক্ষায় অংশগ্রহণ করে অকৃতকার্য হয়েছে তাদের নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি বাধ্যতামূলক নয়। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত শারীরিকভাবে অক্ষম বা সেরিব্রাল পালসি বা বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য। সাতাশ দুই দুই হাজার পঁচিশ। নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফল প্রকাশের শেষ তারিখ, রেজিস্ট্রেশনের নবায়নের শেষ তারিখ। নোট: দুই হাজার উনিশ দুই হাজার বিশ শিক্ষাবর্ষের রেজিস্ট্রেশনধারী পরীক্ষার্থীদের মধ্যে যারা ইতিমধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করে এক বিষয় বা চতুর্থ বিষয় বাদে অকৃতকার্য হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে প্রাইভেট পরীক্ষার্থীদের মধ্যে যারা এক বিষয়ে অকৃতকার্য হয়েছে তারা রেজিস্ট্রেশন নবায়ন করে শুধু দুই হাজার পঁচিশ সালে এই ওই এক বিষয় চতুর্থ বিষয় বাদে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। রেজিস্ট্রেশন নবায়নের ফি প্রতি পরীক্ষার্থী দুইশো পঞ্চাশ টাকা। তারিখ এক তিন দুই হাজার পঁচিশ। ও ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে শিক্ষার্থীদের সম্ভাব্য তালিকা প্রদর্শন এক তিন দুই হাজার পঁচিশ। প্রদর্শিত সম্ভাব্য তালিকা হতে অনলাইন এ পরীক্ষার্থী নির্বাচন সমূহ যাবতীয় কার্যক্রম সম্পন্ন ও বিলম্ব ফি ছাড়া সোনালী সেবার মাধ্যমে ফিসের জমা অর্থ জমা দেওয়ার তারিখ উল্লেখ্য। ক একই নামের একাধিক ছাত্রছাত্রী থাকলে প্রকৃত শিক্ষার্থী নির্বাচন করার ক্ষেত্রে রেজিস্ট্রেশন থাকলে নম্বর ভিত্তিতে সর্বোচ্চ সতর্কতার সাথে নির্বাচন করতে হবে, যাতে প্রকৃত শিক্ষার্থীর পরিবর্তে অন্য কোনো শিক্ষার্থীর নাম নির্বাচিত না হয়। এরূপ ভুলের জন্য যাবতীয় দায় প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। খ, নির্বাচিত শিক্ষার্থী পরীক্ষার্থীদের তালিকা মুদ্রণ করে প্রতিষ্ঠান প্রধান ও পরীক্ষার্থীর স্বাক্ষর সহ তালিকা সংরক্ষণ করতে হবে। তারিখ দুই তিন দুই হাজার পঁচিশ হতে দশ তিন দুই হাজার পঁচিশ। ছ, বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ বারো তিন দুই হাজার পঁচিশ হতে সতেরো তিন দুই হাজার পঁচিশ। পরীক্ষার্থী প্রতি একশো টাকা হারে বিলম্ব ফি সহ সোনালী সেবার মাধ্যমে ফিসের অর্থ জমা দেওয়ার শেষ তারিখ আঠারো তিন দুই হাজার পঁচিশ। আট, সোনালী ব্যাংকে সোনালী সেবার কপি ও পরীক্ষার্থীদের স্বাক্ষর সহ চূড়ান্ত প্রিন্ট আউট শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। নয়, ক, যে সকল কলেজে ইংরেজি ভার্সনে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক পরীক্ষার্থী রয়েছে তাদের দুই কপি তালিকা নিম্নোক্ত ছক অনুযায়ী তৈরি করে এ বিজ্ঞপ্তি প্রাপ্তির দশ দিনের মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখার সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক এর নিকট এক কপি এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখার সেকশন অফিসার এর নিকট এক কপি হাতে হাতে জমা দিতে হবে এবং মূল কপি স্ক্যান করে এই ওয়েবসাইট ইমেলে ঠিকানায় পাঠাতে হবে। অন্যথায় সংশ্লিষ্ট কলেজের পরীক্ষার্থীদের ইংরেজি ভার্সনে পরীক্ষা গ্রহণ করা সম্ভব হবে না। আচ্ছা, ক্রমিক নং, বিভাগ, বিভাগের নাম, রেড বিষয়, শিক্ষার্থী, মোট শিক্ষার্থীর সংখ্যা। আচ্ছা, খ, ঢাকা শিক্ষা বোর্ড হতে যে সমস্ত শিক্ষার্থী বাংলা বিকল্প সহজ পাঠ অথবা বাংলাদেশের সংস্কৃতি ও বাংলা ভাষার প্রাথমিক জ্ঞান বিষয়ে পরীক্ষা দেওয়ার অনুমতি লাভ করেছে তাদের এক কপি তালিকা ও বিজ্ঞপ্তি প্রাপ্তির দশ দিনের মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। দশ, এক অথবা দুই বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত যে সকল পরীক্ষার্থী দুই হাজার তেইশ অথবা চব্বিশ সালে HSC পরীক্ষায় এক বা দুই একাধিক একাধিকবার অংশগ্রহণ করে এক বা দুই বিষয়ে চতুর্থ বিষয় বাদে অকৃতকার্য বা অনুপস্থিত হয়েছে, রেজিস্ট্রেশনের মেয়াদ থাকলে তারা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য HSC পরীক্ষায় অবশিষ্ট অকৃতকার্য বা অনুপস্থিত বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আংশিক বিষয়ে অংশগ্রহণকারী পরীক্ষার্থীগণ কখনোই চতুর্থ বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তবে পরীক্ষার্থীগণ ইচ্ছা করলে এক বা দুই বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ না করে চতুর্থ বিষয় সহ সকল বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। খ, দুই হাজার চব্বিশ সালে HSC পরীক্ষায় এক বিষয়ে অকৃতকার্য অথবা অনুপস্থিত প্রাইভেট পরীক্ষার্থীগণ দুই হাজার পঁচিশ সালের এক বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, তবে তাদেরকে অনুচ্ছেদ ছয় গ মোতাবেক তারিখের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা হারে রেজিস্ট্রেশন নবায়ন ফি বোর্ডে জমা দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা থেকে রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে। গ যে সকল পরীক্ষার্থী দুই হাজার তেইশ চব্বিশ সালের HSC পরীক্ষায় এক বা দুই বিষয়ে অকৃতকার্য বা অনুপস্থিত হয়ে দুই হাজার তেইশ চব্বিশ সালে HSC পরীক্ষায় ওই এক বা দুই বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণকালে বহিষ্কার অথবা অভিযুক্ত হয়েছে এবং শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত মোতাবেক দুই হাজার তেইশ চব্বিশ সালের পরীক্ষা বাতিল হয়েছে, রেজিস্ট্রেশনের মেয়াদ থাকলে তারা দুই হাজার পঁচিশ সালে সকল এক বা দুই বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এগারো, দুই হাজার পঁচিশ সালের HSC পরীক্ষা চতুর্থ বিষয়ের সুবিধা সংক্রান্ত পরীক্ষা পরিচালনা সংক্রান্ত নীতিমালা উল্লেখিত শিক্ষা মন্ত্রণালয়ের চার এক দুই নিয়ম মোতাবেক দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীগণকে চতুর্থ বিষয় সুবিধা প্রদান করা হবে। বারো, রেজিস্ট্রেশন ও সেশন সংক্রান্ত দুই হাজার বিশ একুশ সেশনের পূর্বে রেজিস্ট্রেশনধারী কোনো পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তবে দুই হাজার উনিশ বিশ সেশন এক বিষয়ে অকৃতকার্য পরীক্ষার্থী রেজিস্ট্রেশন নবায়ন করে এক বিষয়ের বা চতুর্থ বিষয়ে বাদে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর ও বিষয় সম্পর্কে নিশ্চিত হয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য সকল অধ্যক্ষকে বিশেষভাবে অনুরোধ করা হলো। তেরো, রেজিস্ট্রেশনের নবায়ন সংক্রান্ত দুই হাজার চব্বিশ সালে HSC পরীক্ষায় অনিয়মিত এবং প্রাইভেট পরীক্ষার্থীদের মধ্যে যারা দুই বা ততোধিক বিষয়ে চতুর্থ বিষয় বাদে অকৃতকার্য হয়েছে এবং যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে গেছে তারা কোনো অবস্থাতে রেজিস্ট্রেশন নবায়ন করে দুই হাজার পঁচিশ সালে একাধিক বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। খ, যে সকল পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ সালে HSC পরীক্ষার যে কোনো এক বা একাধিক বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণের করে এক বিষয়ে বা চতুর্থ বিষয় বাদে পরীক্ষায় অকৃতকার্য হয়েছে বা যে কোনো কারণে তারা দুই হাজার চব্বিশ সালে HSC পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি অথচ তাদের দুই হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন মেয়াদ শেষ হয়ে গেছে, তারাও দুইশো পঞ্চাশ টাকা নবায়ন ফি বোর্ডে জমা দিয়ে শুধু একবারের জন্য রেজিস্ট্রেশন নবায়ন পূর্বক দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। বিশেষ দ্রষ্টব্য, আংশিক বিষয় পরীক্ষার্থী হিসাবে কখনোই চতুর্থ বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না এবং দুই বা ততোধিক বিষয়ে অকৃতকার্য থাকলে রেজিস্ট্রেশন নবায়ন করা যাবে না।
চোদ্দ, জিপিএ উন্নয়ন হিসাবে পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত রেজিস্ট্রেশনের মেয়াদ থাকলে জিপিএ উন্নয়নের জন্য পরীক্ষার্থীরা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অব্যাহতি পরের বছরই HSC পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সেহেতু যে সকল পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ সালে HSC পরীক্ষায় জিপিএ পাঁচ এর কম পেয়েছে তারা জিপিএ উন্নয়নের জন্য পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। তবে এক্ষেত্রে সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে সকল বিষয়ে পরীক্ষা দিতে হবে। জিপিএ উন্নয়নের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়ন করা যাবে না। যে সকল পরীক্ষার্থী এক বা দুই বিষয়ে পরীক্ষা দিয়ে দুই হাজার চব্বিশ সালে HSC পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা কখনোই জিপিএ উন্নয়নে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। পনেরো, পরীক্ষা অংশগ্রহণের সিলেবাস সংক্রান্ত যাবতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত দুই হাজার পঁচিশ সালের পনেরো বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় তিন ঘন্টা। ষোলো, সকল প্রকার পরীক্ষার্থীর পরীক্ষার ফি এর হার নিম্নোক্ত ছকে দেওয়া হলো। পরীক্ষার্থীর প্রকার, পরীক্ষার ফি প্রতি বিষয়, ব্যবহারিক পরীক্ষার ফি আদায় দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পর্যন্ত। নিয়মিত শিক্ষার্থী প্রতি বিষয় একশো দশ, পঁচিশ, একশো, একশো পঞ্চাশ, পঁচাত্তর। অনিয়মিত অনিয়মিত পরীক্ষার্থী যারা ইতিমধ্যে অংশগ্রহণ করেনি একশো দশ, পঁচিশ, একশো, একশো পঞ্চাশ, একশো পঁচিশ। অনিয়মিত শিক্ষার্থী যারা ইতিমধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছে এই ছক মোতাবেক তারা সকলে পরীক্ষার টাকা জমা দেবে। রেজিস্ট্রেশন নবায়ন ফি প্রতি শিক্ষার্থী দুশো পঞ্চাশ টাকা, বিলম্ব ফি প্রতি শিক্ষার্থী একশো টাকা। গ, প্রাইভেট পরীক্ষার্থীর নির্বাচনী পরীক্ষা ফি। যেসব প্রাইভেট পরীক্ষার্থী নির্বাচনী পরীক্ষা আছে দুইশো টাকা। যেসব প্রাইভেট পরীক্ষার্থীর দৃষ্টি প্রতিবন্ধী ইত্যাদি তাদের ক্ষেত্রে একশো টাকা। চোদ্দ, কেন্দ্র ফি সংক্রান্ত HSC পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকটে পরিশোধ করতে হবে। HSC পরীক্ষা কেন্দ্র ফি যা ব্যবহারিক জন প্রতি চারশো পঞ্চাশ টাকা। কেন্দ্র ফি থেকে ট্যাগ অফিসারের ন্যূনতম সম্মানী পাঁচ হাজার টাকা এবং যানবাহন অথবা যাতায়াত সহ অন্যান্য ব্যয় নির্বাহ করতে হবে। খ, HSC পরীক্ষা কেন্দ্র ফি চারশো পঞ্চাশ টাকা, ব্যবহারিক পঁচিশ টাকা প্রতি বিষয়ে, ব্যবহারিক প্রতি বিষয়ে। আর বিয়ের কেন্দ্র ফি একবারই। HSC পরীক্ষায় ব্যবহারিক উত্তরপত্র মূল্যায়ন ফি প্রতি পত্র প্রতি বিশ টাকা। ব্যবহারিক পরীক্ষায় উত্তরপত্র মূল্যায়ন ও আনুষঙ্গিক কর্ম সম্পাদনের পর পরই কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যবহারিক উত্তরপত্র মূল্যায়ন ফি বাবদ আদায়কৃত অর্থ হতে অভ্যন্তরীণ পরীক্ষককে উত্তরপত্র প্রতি দশ এবং ব্যবহারিক পরীক্ষা কি পরীক্ষককে উত্তরপত্র প্রতি দশ টাকা পারিশ্রমিক বা সম্মাননা প্রদান করবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আদায়কৃত ব্যবহারিক ফি হতে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষার্থী প্রতি দশ টাকা এবং সংশ্লিষ্ট কেন্দ্র শিক্ষার্থীর প্রতি সাত টাকা পাবেন। উল্লেখ্য, এ বিষয়ে বোর্ড টিএ বা ডিএ উত্তরপত্র মূল্যায়ন বাবদ কোনো প্রকার সম্মানী প্রদান করবে না। বিশেষ দ্রষ্টব্য, কেন্দ্র ফি বাবদ আদায়কৃত অর্থ দিয়ে সংশ্লিষ্ট কেন্দ্র অথবা কলেজের কর্তৃপক্ষ তৃতীয় এবং ব্যবহারিক উভয় প্রকার পরীক্ষায় যাবতীয় ব্যয় নির্বাহ করবেন। পরীক্ষা কেন্দ্র বা কলেজের কর্তৃপক্ষ সকল পরীক্ষা পরিচালক ক্ষেত্রে বিশেষ করে ব্যবহারিক পরীক্ষার জন্য রাসায়নিক দ্রব্যাদি সহ অন্যান্য আনুষঙ্গিক দ্রব্যাদি ক্রয়ের ব্যয় বহন করবেন। এক্ষেত্রে বোর্ড কর্তৃক কোনো রূপ অনুদান প্রদান করবে না। বোর্ড অফিস হতে অব্যবহৃত উত্তরপত্র এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য সরঞ্জাম সংগ্রহ করার জন্য প্রয়োজনীয় খরচ কেন্দ্র ফি হতে বহন করতে হবে। অর্থাৎ পরীক্ষার কেন্দ্রে যাবতীয় ব্যয় কেন্দ্র ফি হতে সংকলন করতে হবে। যে প্রতিষ্ঠানে যে বিষয়ে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সংশ্লিষ্ট বিষয়ের ব্যবহারিক পরীক্ষার ফি উক্ত প্রতিষ্ঠান প্রাপ্ত হবে। আদায়কৃত কেন্দ্র ফি হতে প্রত্যেক কলেজ দশ পার্সেন্ট টাকা নিজস্ব ব্যয়ের জন্য রেখে অবশিষ্ট নব্বই পার্সেন্ট টাকা পরীক্ষা কেন্দ্র অথবা ভেন্যুর ব্যবহার নির্বাহের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রদান করতে হবে। ভেন্যু কেন্দ্রের পরীক্ষা পরিচালনার সকল প্রকার ব্যয়ভার মূল কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা বহন করবেন। নিজ কলেজের ব্যবহারিক পরীক্ষা গ্রহণের ক্ষেত্রে পরীক্ষার্থী এ বিষয়ে পরীক্ষার্থী ও বিষয়ের সংখ্যা অনুপাতে মূল কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা উক্ত কলেজকে ব্যবহারিকের নির্ধারিত ফি প্রদান করবেন। উনিশ, নিয়মিত শিক্ষার্থী প্রতি ফর্ম পূরণ ফি নিম্নোক্ত হারে নির্ধারণ করা হয়েছে। বোর্ড ফি উনিশশো ত্রিশ টাকা, বিজ্ঞান মানবিক শাখা সতেরোশো ত্রিশ টাকা, ব্যবহারিক শিক্ষা শাখা সতেরোশো ত্রিশ টাকা, কেন্দ্র ফি সহ মোট সাতাশশো পঁচাশি টাকা, বিজ্ঞান শাখা মানবিক শাখা বাইশশো পঁচিশ টাকা, ব্যবহারিক ব্যবসায়িক শিক্ষা শাখা বাইশশো পঁচিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার কোনো পরীক্ষার্থীর চতুর্থ বিষয় ব্যবহারিক পরীক্ষা থাকলে বর্ণিত ফি এর সাথে অতিরিক্ত একশো চল্লিশ টাকা যোগ হবে এবং সে মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার কোনো পরীক্ষার্থীর নৈর্বাচনিক বিষয়ের ব্যবহারিক পরীক্ষা থাকলে বিষয় প্রতি আর ও একশো চল্লিশ টাকা যোগ করতে হবে। বিশ, পরীক্ষার ফি এবং ফর্ম বোর্ডের জমা দেওয়ার নিয়মাবলী সংক্রান্ত। ক, পরীক্ষার যাবতীয় ফি বোর্ডের সচিবালয় অনুকূলে কেবল সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে সোনালী সেবার মাধ্যমে জমা দিতে হবে। কোনো ক্রমেই নগদ টাকা, pay order, postal order, money order, security deposit receipt অথবা ট্রেজারি চালান ইত্যাদিতে বোর্ডের ফি গ্রহণ করা হবে না। খ, এই বিজ্ঞপ্তিতে বর্ণিত তারিখের পর কোনো ক্রমেই পরীক্ষার ফি বা ও অন্যান্য কাগজপত্র গ্রহণ করা হবে না। একুশ, শিক্ষা প্রতিষ্ঠানসমূহ শিক্ষার্থীদের নিকট থেকে সর্বোচ্চ চোদ্দ চব্বিশ মাসের টিউশন ফি আদায় করতে পারবে। বাইশ, দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার ফল প্রকাশ পদ্ধতি। সকল প্রকার পরীক্ষার্থীর ফল নিম্নোক্ত গ্রেডিং পদ্ধতিতে প্রকাশ করা হবে। লেটার গ্রেড এম প্লাস আশি থেকে একশো প্রাপ্ত নম্বরের শ্রেণী প্রাপ্তি grade point G P A five A সত্তর থেকে উনআশি four point zero zero A minus sixty থেকে sixty nine three grade three point five zero B fifty থেকে fifty nine grade three point zero zero C forty থেকে forty nine grade two point zero zero D thirty three থেকে thirty nine grade one point zero zero fail শূন্য শূন্য থেকে বত্রিশ বা থার্টি টু জিরো জিরো। অন্যান্য বিষয় সংক্রান্ত অবৈধ রেজিস্ট্রেশন, বোর্ডের অনুমতি ছাড়া অবৈধভাবে কলেজ বদলি ও অভিযুক্ত হওয়ার কারণে কোনো ছাত্র বা ছাত্রী পরীক্ষার্থীর হলে সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এছাড়াও অন্য যে কোনো ধরনের অবৈধ শিক্ষার্থীকে পরীক্ষায় অবতীর্ণ হওয়ার অনুমতি দিলে সংশ্লিষ্ট অধ্যক্ষ দায়ী থাকবেন। খ, এ বিজ্ঞপ্তিতে উল্লেখিত দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষা সংক্রান্ত নিয়মাবলী সঠিকভাবে অনুসরণ করে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করার জন্য সকল কলেজের অধ্যক্ষ এবং সংশ্লিষ্ট কলেজকে বিশেষভাবে অনুরোধ করা হলো। চেয়ারম্যানের আদেশক্রমে অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার, পরীক্ষা নিয়ন্ত্রক চেয়ারম্যান, উনিশ দুই দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আর কিছুটা নীতিমালা আছে, তোমরা ভালো করে সেগুলো দেখে নিও, দেখে নিয়ে তোমাদের পরবর্তীতে ফর্ম পূরণ ক্লাস ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।